আর খালি নৌকা রয়েছে।
আর এই সাঁকুও তেমন বেশ সুবিধা নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, আমি Abu khaled। অবশ্যই গ্রামাঞ্চলের প্রাকৃতিক দৃশ্য এবং বিভিন্ন বিনোদনমূলক খেলাধুলা, উন্নয়নমূলক কাজগুলো আপনাদের মধ্যে ধরে তুলি। তো এটা হইল তেরো নং বাদগাঁও ইউনিয়নের জহিরপুর গ্রামের নতুন পাড়া যারা বসবাস করেন। এই বর্ষা মাসের এই চিত্রটি আপনাদেরকে ধরে তুললাম। আসলে মানুষের ইনো প্রায় পঞ্চাশ ষাট ঘর আছে আনুমানিক। ওনারা যাতায়াতের খুব সমস্যা বর্ষা মাস আসলে, রত মাস আসলে কিছুটা শান্তি হয়। প্রচুর মানুষ এইখানে বসবাস করেন। আমি আসলে যাইতে পারতেছি না, ইনো ফানি। আর রাস্তা যে রাস্তা আছে এই রাস্তা নাজেহাল অবস্থা। আমি গেলে আমি একা আসছি, অবশ্য আমার ক্যামেরাও মোবাইলটা একটু রিক্সে পড়ে যাবে, এই জন্য আমি পার হচ্ছি না। এই আসলে যাতায়াতের খুব অবস্থা খারাপ,
আইও তুমি আইও না, তোমার বাবা নি
রাস্তার অবস্থা খুব নাজেহাল।
যাইলে কোন
অবশ্যই হাকম সাক্ষ্য দেওয়া হচ্ছে, সাক্ষ্য তেমন বেশ না যতটুকু আছে।
এখন তো মানুষ বালাই ওই বন্ধু দিতে আইলো।
প্রচুর মানুষ
ও ভাই যাও রীতি
বসবাস করে এই গ্রামও, জহিরপুর গ্রামে নতুন পাড়া। এটা বাচ্চা কাচ্চা স্কুলে আসতে হলে মাদ্রাসা আছে, মাদ্রাসাও আসতে হলে খুব রিস্ক। একমাত্র নৌকা ওনাদের সম্বল কি ভরসা।
ভাই আপনি কামানি দিকে
বাতিজা একটা আসে ওখান থেকে অনেক পানি, আর এই সাঁকুও তেমন বেশ সুবিধা নাই।
আর খালি নৌকা রয়েছে যাইনি।
ওরা বাতিজা তোরা যেন আইলায় এই যে অবস্থা, এই নৌকা না ছাড়া তো তোরা কোনো গতি নাই
খুব অবস্থা কষ্ট করে আইছে।
ও এখান ঠিক আছে, আমরা তো খেয়েও চায় না বাসি নজরে দেখা যায় রাস্তার কি যাত অবস্থা, আমরা ফেক পানি ভাঙ্গিয়া পানি আথরাই যাওয়া লাগে।
আসলে। আর ইনো অনুমানিক তোরা ইফারও শতখান গড় বাড়ি হইব,
আমরা তেইশ খান ঘর আছি সর্বমোট।
তেইশ খান সর্বমোট তেইশ খান নাই নি,
হুম।
তেইশটা ঘর। অবশ্যই ওনাদের বাচ্চা কাচ্চা স্কুলে আসে, গ্রামের ভিতরে স্কুল জহিরপুর, এটা জহিরপুর নতুন পাড়া। আর ওইদিকে কুর্সিও যাওয়া যায়, যাতায়াত করা যায়, যদি রাস্তা যোগাযোগ অবস্থা ভালো হইতো তো অবশ্যই কুর্সিও যাওয়া যাইতো। আর এই বাচ্চা কাচ্চারা তারা লেখাপড়ার থেকে নৌকা না তারা বঞ্চিত। এদিকে এই সাঁকুপাড়ায় আসলে অনেক বাচ্চা তোর বই খাতা কি মাদ্রাসা আছে, মাদ্রাসা তো আসা তাদের জন্য ব্যাঘাত ঘটে যায়।
রাস সম্বলানি।
আমার ভিডিওটা আপনারা শেয়ারের মাধ্যমে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। জহিরপুর নতুন পাড়া আর বন্ধ তুলনামূলক এখন বর্ষার সিজন, পানি নাই। আর পানি হলে তো পুরা পানি হলে এই সড়কটা ডুবে যাইত। আপনারা শেয়ার দিবেন, সর্বোচ্চ শেয়ার দিবেন।